নমস্কার, আজকের Suspense Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গ দেবেন। আমাদের আজকের গল্প মিন্টু চক্রবর্তীর লেখা প্লাটফর্মে ভূত। ঘটনাটা ঘটেছিল বিহারের একটা স্টেশনের প্ল্যাটফর্মে। খুব বেশি দিনের কথা নয়, অল্প কিছুদিন আগে ঘটেছিল ঘটনাটা। এর আগের কিছু ঘটনা বলে রাখা দরকার, তাই বলে নিচ্ছি। বাঁকুড়া জেলার একটি গাঁয়ে বাস করতেন ভবতোষবাবু। গ্রামটি বেশ বড় আর সমৃদ্ধশালী, অনেক সম্ভ্রান্ত লোক এখানে বাস করেন। ভবতোষবাবু ছিলেন সদাশিবতুল্য মানুষ। পরের দুঃখ দেখলে তার প্রাণ কাঁদত। কেউ কোনো বিপদে পড়লে তিনি অর্থ ও সামর্থ্য দিয়ে তাকে বাঁচাবার চেষ্টা করতেন। তার মানে স্থানীয় লোকেরা তাকে খুব শ্রদ্ধা করত। হিন্দু, মুসলমান, বামুন, শূদ্র সবাই তাকে ভালোবাসত আর শ্রদ্ধা করত। ভবতোষবাবু কলকাতার একটা নামকরা সদাগরি অফিসে চাকরি করতেন, মাইনেও পেতেন মোটা টাকা। এদিকে বাড়ির অবস্থাও তার বেশ ভালোই ছিল। জমি জায়গা, তিনতলা বাড়ি, কিছুরই অভাব ছিল না। তার দুটি ছেলে আর দুটি মেয়ে। বড় ছেলেটি কলকাতার হোটেলে থেকে কলেজে পড়ে। ছোট ছেলেটি এবছর মাধ্যমিক পরীক্ষা দেবার জন্য তৈরি হচ্ছে। বড় মেয়েটির বিয়ে হয়ে গেছে আর ছোট মেয়েটি স্কুলে পড়ছে। হঠাৎ বড়দিনের ছুটি পড়ল। ভবতোষবাবু তার ব্যাগ নিয়ে বাড়ি যাবার জন্যে হাওড়া স্টেশনের দিকে পা বাড়ালেন। হ্যারিসন রোড, অর্থাৎ এখন যার নাম মহাত্মা গান্ধী রোড হয়েছে, সেখানে আসতেই তার চোখ পড়ল একটি ছেলের ওপরে। ছেলেটির বয়স এগারো বারো বছরের বেশি হবে না। পরনে একটা ছেঁড়া প্যান্ট। ভালোই শীত পড়েছে, কিন্তু ছেলেটার গায়ে জামা নেই। কাঁদছে ছেলেটা।
ভবতোষবাবুর কাছে আসতেই ছেলেটা তার কাছে হাত পেতে দাঁড়ালো। ছেলেটাকে দেখে ভবতোষবাবুর খুব মায়া হলো। তিনি জিজ্ঞেস করলেন, তোর নাম কি রে খোকা? ছেলেটা বললে, আমার নাম রামুয়া। তোর বাড়ি কোথায়? শুনেছি আমার বাড়ি বিহারে। বাবা মা আমার কেউ নেই, ফুটপাতে থাকি আর ভিক্ষে করে খাই, আমার কেউ নেই বাবু। তুই আমার সঙ্গে আমার বাড়ি যাবি? সেখানে খাবি, থাকবি, দরকার হলে টুকটাক কাজকর্ম করবি, বাড়ির ছেলের মতোই থাকবি। রামু বললে, হ্যাঁ বাবু, যাব। আজ দুদিন আমার খাওয়া হয়নি। ছেলেটার কথা শুনে ভবতোষবাবুর দয়া হলো। তিনি রামুকে নিয়ে একটা খাবারের দোকানে ঢুকে খাবার খাইয়ে তাকে সঙ্গে নিয়ে চলে এলেন বাঁকুড়ায়। ভবতোষবাবুর স্ত্রীও ছিলেন খুব ভালো মানুষ, প্রচুর দয়া মায়া ছিল তার। তিনিও নিজের ছেলের মতো রামুকে ভালোবাসতে লাগলেন। দেখতে দেখতে দিন কেটে যেতে লাগলো। রামুর এখন বয়স হলো পঁচিশ বছর, বেশ জোয়ান হয়েছে। ভবতোষবাবুর বাড়ির সকলকে সে খুব ভালোবাসে। এদিকে ভবতোষবাবুর বড় ছেলে বিএ পাশ করার পর একটা মোটা টাকা মাইনের চাকরি পেয়ে চলে গেল। ভবতোষবাবুর ছোট ছেলে মাধ্যমিক পাশ করে কলকাতার স্কটিশ চার্চ কলেজে ভর্তি হলো আর হোস্টেলে থেকে পড়াশোনা করতে লাগলো। ছোট মেয়েটা মাধ্যমিক পাশ করার পর ভবতোষবাবুর স্ত্রী বললেন, যা হয়েছে খুব হয়েছে, এবার বিয়ে দিয়ে দাও। কথাটা শুনে ভবতোষবাবুর মাথায় টনক নড়ল। তিনি ছোট মেয়ের বিয়ের চেষ্টা করতে লাগলেন। তার বিশেষ চেষ্টার ফলে বিয়ের পাকাপাকিও হয়ে গেল। একদিন খুব ধুমধামের সঙ্গে বিয়েও হয়ে গেল। ছোট মেয়েও চলে গেল শ্বশুর বাড়ি। এইভাবে কিছুদিন কাটবার পর একদিন ভবতোষবাবুর স্ত্রী বললেন, এবার রামুর একটা ব্যবস্থা করা দরকার। রামু কিন্তু বিয়ে করতে রাজি হলো না। সে বলল, আমার আর কে আছে? বাবা নেই, মা নেই, কে যে আমার বাবা মা তাও জানি না। ফুটপাতে বড় হয়েছি, পরে আপনাদের দয়ায় আজও বেঁচে আছি। বিয়ে আমি করব না, বরং একটা কাজকর্ম পেলে করব। হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে গেল। এই ঘটনায় ভবতোষবাবুর হাসি আনন্দের সংসারে নেমে এলো শোকের কালো ছায়া।
সেদিন সন্ধ্যের কিছু পরে রামু বাজার থেকে কয়েকটা জিনিসপত্র কিনে নিয়ে বাড়ি ফিরে আসছিল। হঠাৎ অন্ধকারে তার পায়ে সাপে ছোবল মারল। রামু বিশেষ জ্বালায় ছটফট করতে করতে বাড়ি ফিরে এসে অজ্ঞান হয়ে গেল। সঙ্গে সঙ্গে সেই অঞ্চলের বড় বড় ওঝাদের ডাকা হলো। তারা ঝাড়ফুঁক করতে লাগলো, তাদের সাধ্যমতো জড়িবুটি দিতে লাগলো। ভবতোষবাবু বড় বড় ডাক্তারও আনালেন, তারা ওষুধ ইঞ্জেকশনও দিল, কিন্তু কিছুতেই কিছু হলো না। সকলের সকল চেষ্টা ব্যর্থ করে বিষের জ্বালায় অজ্ঞান অবস্থায় থেকে ভোরবেলা রামু মারা গেল। রামুর মৃতদেহ ভালোভাবেই সৎকার করা হলো। ভবতোষবাবু আর তার স্ত্রী শোকে দুঃখে ভেঙে পড়লেন। দেখতে দেখতে কেটে গেল কিছুদিন। রামুর কথা প্রায় সকলের মন থেকেই মুছে যাওয়ার উপক্রম হলো। ভবতোষবাবুর বড় ছেলেকে অফিসের কাজে আসানসোল যেতে হলো। আসানসোল, দুর্গাপুর আর রানীগঞ্জ প্রভৃতি জায়গায় কাজ সেরে তার কলকাতায় ফিরতে কয়েকদিন দেরি হলো। এদিকেই রামু মারা যাওয়ার পর তার অশরীরী আত্মা চারদিকে ঘুরে বেড়াতে লাগলো। তবে সে কারো ক্ষতি করত না, আর কাউকে সে ভয়ও দেখাতো না, বরং সে মানুষের উপকার করত। কিছুদিন আগে রামুর প্রেতাত্মা গ্রামের একজন লোককে ঠ্যাঙাড়ের হাত থেকে বাঁচিয়েছিল। লোকটা বাঁকুড়া শহর থেকে তার ব্যবসার মালপত্র কিনে লরি বোঝাই করে বাড়ি ফিরে আসছিল। বাস থেকে নেমে কিছুটা হেঁটে গেলে তার বাড়ি। অন্ধকার রাত, সেই ভদ্রলোক বাস থেকে নেমে হেঁটে আসছিল। এমন সময় একজন বদমাশ লোক চকচকে ছুরি নিয়ে তার পথ আগলে দাঁড়িয়ে বললে, এই, তোর কাছে কি আছে ভালোই ভালোই বার করে দে, নচেত এই ছুরি দিয়ে পেটের ভুঁড়ি বার করে দেব। ভদ্রলোক একটু আমতা আমতা করতে লাগলো। তখন সেই গুন্ডাটা ছুরি নিয়ে ভদ্রলোকের পেটে বসাতে গেল। হঠাৎ পেছন থেকে কে যেন তার হাতটা মুচড়ে ধরল। গুন্ডাটা হাত ছাড়াবার জন্য চেষ্টা করতে লাগলো, কিন্তু কোনো ক্রমে তার হাত ছাড়াতে পারল না। কে যেন তাকে ধাক্কা মেরে ফেলে দিল রাস্তার ধারে একটা নর্দমায়। লোকটা পড়ে অজ্ঞান হয়ে গেল। আর সেই ফাঁকে সেই ভদ্রলোক ছুটে পালিয়ে তার প্রাণ বাঁচালো। এই অদৃশ্য শক্তিটিকে চিনতেও পারল না, আর কেউ তার সন্ধানও পেল না।
এরপর রামুর প্রেতাত্মা ভবতোষবাবুর বড় ছেলের প্রাণ বাঁচালো। ভবতোষবাবুর বড় ছেলে অফিসের সব কাজকর্ম সেরে রাত্রের ট্রেন ধরে কলকাতায় ফেরবার জন্য প্রস্তুত হয়ে রানীগঞ্জের স্টেশনের প্ল্যাটফর্মে এসে বসল। প্ল্যাটফর্ম ফাঁকা, লোকজন নেই বললেই চলে। রেলের দু একজন কর্মচারী মাঝে মাঝে যাতায়াত করছিল, যাত্রী খুবই কম। স্টেশনের ভেতরকার আলো জোরালো হলেও প্ল্যাটফর্মের আলো তেমন খুব জোরালো নয়, সব যেন আবছা মতো দেখা যাচ্ছে। এমন সময় একজন বেশ স্বাস্থ্যবান লোক এসে তার বেঞ্চির কিছু দূরে বসল। লোকটাকে দেখলে বেশ শক্তিমান বলেই মনে হয়। মুখখানা কিন্তু তার ভালোভাবে দেখা যাচ্ছে না, কেমন যেন রহস্যময় বলে মনে হয়। ভবতোষবাবুর বড় ছেলের নাম অনিমেষ। সেই আগন্তুক লোকটা বললে, অনিমেষবাবু, আপনাকে আমি চিনি। কলকাতায় আপনার সঙ্গে আমার আলাপ হয়েছিল। আপনি ভুলে গেছেন আমার কথা। আমার কিন্তু ঠিক মনে আছে। আমার বাড়ি বিহারে। আমি কলিয়ারিতে একটা কাজের ব্যাপারে এসেছিলাম। আজ কলকাতায় ফিরে যাচ্ছি। আমিও একটা অফিসে দারোয়ানের কাজ করি। একটু পরেই ট্রেনের ঘণ্টা পড়ল। অনিমেষ তার অ্যাটাচি হাতে নিয়ে উঠে দাঁড়ালো। দূরে ট্রেনের আলো দেখা গেল। হঠাৎ সেই লোকটা অনিমেষের একটা হাত জোর করে চেপে ধরে বলল, এই গাড়িতে আপনার যাওয়া হবে না। অনিমেষ চমকে উঠে বলল, তার মানে? আগন্তুক বললে, মানে কিছু নেই, তবে এই ট্রেনে আপনার যাওয়া হবে না। তুমি জোর করে আটকে রাখবে? হ্যাঁ, দরকার হলে আটকেই রাখব। অনিমেষ বুঝতে পারল নিশ্চয়ই লোকটা ডাকাত। সে চেঁচাবার চেষ্টা করল। লোকটা বললে, চেঁচাবার চেষ্টা করলে ভালো হবে না। এমন সময় ট্রেনটা পাশ করে চলে গেল। এক ঘন্টার মধ্যে স্টেশনে খবর এলো, রানীগঞ্জ থেকে দুটো স্টেশন পরে একটা ব্রিজে ট্রেন দুর্ঘটনা হয়েছে, অনেক লোক মারা গেছে। লোকটা বললে, এই যাত্রা বেঁচে গেলেন অনিমেষবাবু। এখানে সব সময় রাত বারোটা পর্যন্ত বর্ধমানের বাস পাবেন। আপনি বাসে বর্ধমান চলে যান, তারপর ট্রেনে হাওড়ায় পৌঁছবেন। চলুন, আপনাকে বাসে তুলে দিয়ে আসি।
জায়গাটা খুব একটা সুবিধের নয়, একা যাবার দরকার নেই, চলুন পৌঁছে দিয়ে আসি। এই বলে লোকটা অনিমেষকে সঙ্গে নিয়ে বাস স্ট্যান্ডে এসে বাসে তুলে দিল। তারপর লোকটা যে অন্ধকারে কোথায় অদৃশ্য হয়ে গেল তা বোঝা গেল না। যাওয়ার সময় বলে গেল, আমার কথাটা মনে রাখবেন, আমি আপনাদের কথা এখনও ভুলিনি, আর ভুলবও না। বাস ছুটে চলল বর্ধমানের দিকে। তারপর বর্ধমান থেকে সে ট্রেনে চড়ে ফিরে এলো কলকাতায়। সব সময় তার মনে হতে লাগলো সেই আগন্তুক লোকটার কথা। লোকটাকে এর আগে যে কোথাও দেখেছে তা মনে করতে পারছে না। লোকটার গলার স্বর আর চলার ভঙ্গিটা যেন রামুর মতো। কিন্তু তাই বা কী করে হয়? রামু তো এক বছরেরও বেশি সময় মারা গেছে। এই সব নানা কথা ভাবতে ভাবতে সে কলকাতায় ফিরে এলো। একদিন পরে সে এক সপ্তাহের ছুটি নিয়ে বাড়ি গেল। এদিকে রানীগঞ্জে সেই ট্রেন দুর্ঘটনার সংবাদ সংবাদপত্র মারফত পেয়ে ভবতোষবাবু যেন মুষড়ে পড়লেন। ভবতোষবাবুর স্ত্রী তো কান্না শুরু করে দিলেন। অনিমেষও রানীগঞ্জ গেছে, সেও কি ওই ট্রেনে ছিল কিনা কে জানে, কারণ ওই ট্রেনই তার কলকাতায় ফেরার কথা ছিল। ছেলের চিন্তায় ভবতোষবাবু আর তার স্ত্রীর আহার নিদ্রা উঠে যাবার জোগাড় হলো। বাড়ির সবাই চিন্তা করতে লাগল। এমন সময় অনিমেষ ছুটি নিয়ে বাড়ি ফিরে এলো। ভবতোষবাবুর স্ত্রী ছেলেকে বুকে জড়িয়ে ধরে চোখের জল ফেললেন। ভবতোষবাবু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। সবাই খুশি হলো। অনিমেষ বলল, আমারও ওই ট্রেনেই ফেরার কথা ছিল, কিন্তু রানীগঞ্জ স্টেশনে একটা অচেনা লোক জোর করে আমাকে ওই ট্রেনটায় উঠতে দিল না। একরকম জোর করেই সে আমাকে চেপে ধরে রেখেছিল। আমি তাকে ডাকাত ভেবে চিৎকার করতে গেছিলুম, কিন্তু সে আমার মুখ চেপে ধরে আর ভয় দেখিয়ে চেঁচাতে দেয়নি। তারপরই শোনা গেল ট্রেনটা দুর্ঘটনায় পড়েছে আর অনেক লোক মারা গেছে। সবাই অবাক হয়ে অনিমেষের কথা শুনছিল। ভবতোষবাবু জিজ্ঞেস করলেন, তারপর? অনিমেষ বললে, তারপর লোকটা আমাকে সঙ্গে করে বর্ধমানে আমার বাসে তুলে দিয়ে কোথায় যে অন্ধকারে মিশে গেল আর তাকে দেখা গেল না। যাওয়ার সময় শুধু বলে গেল, আমি তোমাদের কথা ভুলিনি, তোমরাও আমাকে ভুলে যেও না। লোকটাকে মনে হলো যেন এর আগে কোথাও দেখেছি, কিন্তু ঠিক চিনতে পারলুম না। ভবতোষবাবু বললেন, লোকটা আমাদের খুবই পরিচিত অনিমেষ। তোমরা হয়তো ভুলে গেছো তার কথা, কিন্তু আমি তার কথা ভুলিনি, আর যতদিন বাঁচব ভুলতেও পারবো না তার কথা। অনিমেষ জিজ্ঞাসা করলে, লোকটা কে বাবা? ভবতোষবাবু বললেন, লোকটা আর কেউ নয়, আমাদের রামুর অশরীরী আত্মা। মরেও সে আমাদের কথা ভুলতে পারেনি। এখানেই গল্পটা শেষ। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের গল্প বা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।